আসসালামু আলাইকুম। বাংলাদেশ সহ বিশ্বজুড়ে আবারও আলোচনায় lockdown. এর মূল কারণ হচ্ছে এইচএমপিভি ভাইরাসের সংক্রমণ। এই ভাইরাস ছড়িয়ে গিয়েছে বেশ কয়েকটি রাষ্ট্রে এবং বাংলাদেশেও চলে এসেছে। গত দু তিন দিন আগে একজন নারীর দেহে এইচএমপিভি virus পাওয়া গিয়েছে। সো এটার কারণে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, ভার্সিটি কি বন্ধ দিবে নাকি এবং পুনরায় আবারও lockdown ব্যাক করছে নাকি, সেই বিষয়ে আজকে আমি তোমাদেরকে সুস্পষ্ট ধারণা দিব। এরকমটা অনেককেই শোনা যাচ্ছে যে তারা বলতেছে যে lockdown দিবে, lockdown শুরু হয়ে যাবে, কারণ এখন থেকেই তো শুরু হয়ে গেছে। সো প্রথম থেকে যদি তারা জনসচেতনতা বৃদ্ধি না করে তাইলে পরে সমস্যা হতে পারে। সো এই জন্য মূলত লকডাউনের কথাটা চলে আসছে, কারণ এগুলো এইটাও কিন্তু এইচএমপি virus যেটা রয়েছে এটাও কিন্তু একটা ছোঁয়াচে রোগ, ছোঁয়াচে ভাইরাস। সো দেখো এখানে কি বলছে, চীন যেন এক ভাইরাসের এক্ষুনি এখনও বিশ্বের এক আতঙ্কের নাম চীনের সেই corona ভাইরাস, যার কারণে ঘরবন্দি হয়ে পড়েছিল পড়েছিল পুরো বিশ্বের মানুষ। দু হাজার উনিশ খ্রিস্টাব্দের শেষ দিকে চীন থেকে আসা কোভিড নাইন্টিন বিশ্বকে পরিচিত করেছিল lockdown নামের এক এক শব্দের সাথে। আবারও আলোচনায় সেই lockdown. দু হাজার উনিশের শেষ দিকে এবং দু হাজার বিশের শুরুর দিকে চীনসহ বিশ্বের বিভিন্ন দেশে ব্যাপক হারে সংক্রমণ বাড়ে corona র। lockdown চলে যায় পুরো বিশ্ব, পুরো বিশ্বের সাথে বাংলাদেশও চলে যায় লকডাউনে, তোমরা ইতিমধ্যে জানো। থমকে যায় সারা বিশ্বের অর্থনীতি, সেই সাথে বিশ্বে প্রাণ হারায় লাখো লাখো মানুষ। আমাদের বাংলাদেশেও কিন্তু তোমরা জানো কিংবা তোমাদের গার্জেনরাও সব সকলে জানেন যে corona য় যে কত কত শত শত মানুষ মারা গিয়েছে এবং অসুস্থ হয়েছিল। সেই মহামারীর পাঁচ বছর এখনও পার হয়নি, এর মধ্যে চোখ রাঙাচ্ছে নতুন ব্যাধি। এখনও নিশ্চিত হওয়া না গেলেও প্রাথমিক ধারণা corona ভাইরাস ও হিউম্যান মেটানো ভাইরাস বা এইচএমপি যে ভাইরাসটাকে আমরা বলছি, ভাইরাসের সংক্রমণে চীনের রহস্যময় এই রোগের প্রাদুর্ভাব। এটির লক্ষণ শনাক্ত হয়েছে জাপানেও। ভাইরাসটির মূল লক্ষণ শ্বাসতন্ত্রের জটিলতা, অর্থাৎ শ্বাসকষ্ট কিংবা তোমার যে শ্বাসতন্ত্রগুলো রয়েছে এগুলোর সমস্যা হবে। এটা নতুন কোনো ভাইরাস নয়, এমনকি এ নিয়ে বাংলাদেশে উদ্বেগের কোনো কারণ নেই। শ্বাসতন্ত্রের ছড়ায় এমন অন্যান্য ভাইরাসের মতোই নতুন এই ভাইরাস বলছেন বিশেষজ্ঞরা, অনেকটা ইনফ্লুয়েঞ্জা ধরনের ভাইরাসের সংক্রমণ আক্রমণের মতোই, আর যার উপসর্গ হিসেবে জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা হয়ে থাকে। কোভিড নাইন্টিন একেবারে ভিন্ন নতুন আবহের ভাইরাস হয়, এর প্রাদুর্ভাব বা মহামারীর রেশ এতটা বিস্তর হয়েছিল। তবে এইচএমপিভি নিয়ে আতঙ্কিত না হবার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। উল্লেখ্য, দু হাজার তেইশ খ্রিস্টাব্দে নেদারল্যান্ডস, যুক্তরাজ্য, ফিনল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডার যুক্তরাষ্ট্র, চীনে শনাক্ত হয়েছিল এইচএমপি virus. অবশ্য আবারও বাংলাদেশে সহ সারা বিশ্বে lockdown চালু করবে কিনা তা তা বলা যাচ্ছে না, কিন্তু ভারত সহ এশিয়ার কয়েকটি দেশে এই ভাইরাস শনাক্ত হওয়ায় বিভিন্ন গণমাধ্যমে lockdown শব্দটা আলোচনায় আসছে। সো এখানে একটু একটা বিষয় বোঝার রয়েছে, সেটা হচ্ছে এইচএমপিভি ভাইরাসটা আসলে কী। এইচএমপি virus হচ্ছে হিউম্যান মেটানো ভাইরাস, মেটানিউমো ভাইরাস। এটা অনেকটা corona র মতোই, corona র মতো হলেও এখানে উদ্বেগের কারণ দেখছেন না ডাক্তাররা, কারণ বিশেষজ্ঞরা, কারণ ওনারা মনে করেন এটা ততটা বিস্তর হবে না corona র মতো, তবে লক্ষণগুলো যেটা সেটা হচ্ছে জ্বর, সর্দি, কাশি থাকতে পারে, ঠান্ডা লাগতে পারে, এবং স্পেশালি শ্বাসতন্ত্রের সমস্যাটা হচ্ছে সবচেয়ে মূল বিষয়। এটা হলে তোমাকে একটু সচেতন থাকতে হবে। এবং এটা আমরা জানি বাচ্চা এবং শিশু, সরি বাচ্চা এবং বৃদ্ধ, মানে যাদের বয়স একদম কম তার হচ্ছে বাচ্চা, আবার বয়স যাদের বেশি তাদের হচ্ছে বৃদ্ধ। সো ওনাদের কিন্তু আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে, কারণ ওনাদের ইমিউনিটি কিংবা শক্তিটা একটু কম, ঠিক না? সো ওনারা একটু দুর্বল হয়ে থাকেন। অর্থাৎ যারা দুর্বল রয়েছে ওনারা ছাড়াও যারা আপনারা কিংবা তোমরা যারা স্টুডেন্টস রয়েছে তারা দুর্বল রয়েছে, তাদেরকে বলবো যে একটু সচেতন থাকবা যেন কোনো ভাইরাস তোমার শরীরে বাধা না বাঁধতে পারে, এবং যতটুকু সম্ভব চেষ্টা করবা সচেতন থাকার, কারণ যতই বলুক না কেন উদ্বেগের কারণ নাই, তারপরেও কিন্তু একটা উদ্বেগ থেকে যায়, যেহেতু ইতিমধ্যে কয়েকটা দেশে মারাও গিয়েছে আমরা শুনতে পেয়েছি, কিংবা অসুস্থ হলেও তো অনেক কষ্টের বিষয়, ঠিক না? সবাই দোয়া করবা যেন এটা যেন বিস্তৃতি না পায়, corona র মতো যেন কোনো অবস্থা না হয়। অনেকে খুশি হতে পারো এই ভেবে যে আবার তো স্কুল কলেজ বন্ধ হয়ে যাবে, ঠিক না? আবার তো ভার্সিটি বন্ধ হয়ে যাবে, আবার তো সবাই আবার ঘরে বসে থাকবো। সো এই বিষয়টা আসলে ভালো না। corona যেটা হয়েছে এটা প্রথম আসছিল তো এটা ভালো না, কারণ অনেকেই মারা গিয়েছে। তবে এখন পর্যন্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ব্যাপারে কোনো আলোচনা চলছে, বাট কোনো অফিসিয়ালি নিউজ এখনও নাই যে কলেজ বন্ধ হবে, স্কুল বন্ধ হবে, এরকম কোনো কিছু এখনও বলা হয়নি। এবং lockdown ও দিবে কিনা সেটাও আলোচনায় আসছে, জাস্ট আলোচনায় আসা তো বুঝোই, আলোচনায় আসা আর সেটা বাস্তবে পরিণত করা কিন্তু এক বিষয় না। তবে আমরা চাই না lockdown, আমি চাই না, আমি এইসব চাই না, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হোক। এটা হলে আরও খুবই খারাপ একটা অবস্থা হবে। তাছাড়া আমরা অসুস্থ হব, আমরা কষ্ট পাবো এবং আমাদের মধ্য থেকে অনেক মানুষ হারিয়েও যেতে পারে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক এবং তোমরা সবাই প্রার্থনা করবা বেশি বেশি যেন এরকমটা কোনো কিছু না হয়। আজকের মধ্যে পর্যন্ত। ফ্রেন্ডসদের কাছে ভিডিওটি শেয়ার করে দিতে পারো, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।